আসসালামু আলাইকুম, নমস্কার, this is me Rajshri. চলে আসলাম আজকে আপনাদেরকে শোকেস করব পিককের এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই নাইট ওয়্যার অর হোম ওয়্যার গুলো। So get ready. Okay, so প্রথমে দেখাচ্ছি আমার পরা সুন্দর ডিজাইনটার মধ্যে হট একটা কালার, এন্ড এই কালারটা কিন্তু সবার অনেক পছন্দের, এন্ড এই কালারের মধ্যে নাইট ওয়্যার মানে তো অস্থির। সো এটা টোটাল 5 পিসের একটা সেট, এন্ড এখানে আমরা কি কি পাবো সেটাই দেখবো। ওকে, সো প্রথমে পেয়ে যাচ্ছি 5 পিসের যে সেটটা, তার মধ্যে এটা হচ্ছে ইনারটা। ইনারটা খুবই সুন্দর শার্টিন কাপড়ের মধ্যে পাচ্ছেন, এন্ড এখানে খুব সুন্দর করে লেসের ডিজাইন করা আছে, আর লেসগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ এগুলো একদম ইম্পোর্টেড কোয়ালিটির, খুবই সুন্দর নাইটওয়্যার গুলো। এটা হচ্ছে রেড কালার, খুবই মিষ্টি একটা কালার। এখানে হচ্ছে আমরা খুব সুন্দর একটা অ্যাডজাস্টেবল লেয়ার পাচ্ছি, যেটা দিয়ে আপনারা বড় ছোট করতে পারবেন। এন্ড এটা না খুবই সফট কোয়ালিটির একটা কাপড়, এটা গায়ে দিলে এত বেশি আরাম লাগবে। এগুলো নাইট ওয়্যার বা হোম ওয়্যার হিসেবে কিন্তু বেস্ট একটা কালেকশন। সো এটার সাইজটা আপনারা পেয়ে যাচ্ছেন 32 থেকে একদম 46 পর্যন্ত। এবার আমরা দেখে ফেলি এটাতে আমরা কি কি পার্ট পাবো। আদার্স সেটটার সাথে আমরা আদার্স পেয়ে যাচ্ছি এই খুব সুন্দর একটা কোটি। এই কোটিটা অনেক লং, লাইক আমারটার মতোই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনারা ইনারটার উপরে সুন্দরভাবে পরতে পারেন। খুবই জোস কোয়ালিটির এই নাইটওয়্যার গুলো। এন্ড এটার কোটিটার সাইড থেকেও কিন্তু খুব সুন্দর করে এই লেস ওয়ার্ক গুলো করা, প্রিমিয়াম কোয়ালিটির লেস ওয়ার্ক। এই যে নেটের এই ডিজাইনটা আবার হাতাতেও করা আছে। ওকে, সো আপনারা কিন্তু এগুলোর মধ্যে বডি সাইজও পেয়ে যাচ্ছেন 32 থেকে 46 পর্যন্ত। সো এটাতে আমরা কোটি পাচ্ছি, দেন আদার্স কি পাচ্ছি সেটা দেখাই। দেন পেয়ে যাব এই প্যান্টটা। হ্যাঁ, একটা আমরা লং প্যান্ট পাচ্ছি, যেটা আমরা এই সেটটার সাথে পরতে পারবো। এরপর আমরা আবার শর্ট প্যান্টও পাবো। এই যে প্যান্টের নিচে এভাবে খুব সুন্দর করে এই নেটের ডিজাইনের লেস ওয়ার্কটা করা আছে। এন্ড প্যান্টের সাইজও এভেলেবেল আছে, প্যান্টের লংও হিউজ, একদম 38 39 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এরপর সেটটাই আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর কিউট ক্রপ টপটা। এটা হচ্ছে স্মোকি করার মধ্যে আছে। আপনারা চাইলে এটা হচ্ছে ইনার হিসেবে পরতে পারেন, দেন কোটিটা উপর থেকে অ্যাটাচ করে দিতে পারেন। সো এটা টোটাল 5 পিসের, আপনারা যেভাবে ইচ্ছে এটা ওয়্যার করতে পারবেন। এরপর আমরা সাথে পেয়ে যাব এই শর্ট প্যান্টটা। ওকে, শর্ট প্যান্টটাও সেম, এখানে নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, নেটের ডিজাইন। দেন আমরা একটা ফিতা পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আপনারা চাইলে টাইট লুজ করে এটা অ্যাডজাস্ট করতে পারেন। ওকে, সো এটা হচ্ছে টোটাল 5 পিসের নাইট ওয়্যারটা। এটার প্রাইসটাও খুবই অ্যাফোর্ডেবল, প্রাইসটা হচ্ছে 1250 টাকা। এরপর আমরা নেক্সট একটা সুন্দর কালার দেখে ফেলি। নেক্সট যে কালারটা দেখবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন অথবা পেঁয়াজি কালার বলতে পারি। প্রথমেই আমরা সেটটাতে পেয়ে যাচ্ছি এই সুন্দর ইনারটা। ইনারের ডিজাইনটা সেম আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে সুন্দরভাবে নেটের ডিজাইন করা আছে অ্যান্ড এটা ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হলো ব্যাক পার্ট। অ্যান্ড ইনারের নিচেও এভাবে সুন্দর করে লেস করা আছে নেটের ডিজাইনের। ওকে, দেন আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি একটা কোটি। কোটিটা একদম আপনাদের পা পর্যন্ত চলে যাবে, কোটির লংও হিউজ আছে। দেন এটা কিন্তু আমরা থ্রি কোয়ার্টার স্লিভস এর মধ্যে পাবো, লাইক আমারটার মতোই, এই যে থ্রি কোয়ার্টার স্লিভস অথবা ফোর কোয়ার্টার বলতে পারি। এটা হচ্ছে স্লিভস এর প্যাটার্নটা, এই যে স্লিভস এর এখানেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ডিজাইনটা পুরোপুরি সেম থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। ওকে, সো আমরা কোটিটা পেয়ে যাচ্ছি এটার সাথে। দেন আমরা পেয়ে যাব এই লং প্যান্টটা। এই নাইট ওয়্যার গুলোর সাইজ এভেলেবেল আছে 32 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এফোর্ডেবল, মাত্র 1250 টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই নাইট ওয়্যার গুলো পেয়ে যাচ্ছেন, তাও আবার 5 পিসের একটা নাইট ওয়্যারের সেট। ওকে, সো এটা হচ্ছে লং প্যান্টটা এন্ড সাথে আমরা পেয়ে যাব একটা শর্ট প্যান্ট, এরকম একটা শর্ট প্যান্ট। ওকে, এরপর আমরা সেটটার সাথে পেয়ে যাচ্ছি এই সুন্দর ক্রপ টপটা এন্ড একটা বেল্ট দেওয়া আছে। ওকে, সো আমরা নেক্সট কালারে চলে যাব। আমি আরো একবার বলে দিই, এগুলোর সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 32 থেকে 46 পর্যন্ত। প্রাইসটা থাকছে 1250 টাকা। জাস্ট আমরা কালার পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক সবার অনেক কালারটা দেখে ফেলি। এই কালারটাও সেম, আমরা সাইজটা পেয়ে যাচ্ছি 32 থেকে একদম 46 পর্যন্ত। এবার আমরা দেখে ফেলি এটাতে আমরা কি কি পাচ্ছি। প্রথমে পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা ইনার, ইনারটা সেম প্যাটার্ন এন্ড সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটার সাথে আমরা পেয়ে যাব লং একটা কোটি, কোটিটা অনেক লং আছে, লাইক এটা আপনারা শ্রাগের মতো করেও পরতে পারবেন, মানে ক্রপ টপটা হচ্ছে আপনারা ভেতরে পরে দেন, এটা হচ্ছে শ্রাগের মতো করেও পরতে পারবেন। খুবই সুন্দর এন্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম ইম্পোর্টেড কোয়ালিটির এই নাইটওয়্যার গুলো। এন্ড এটা হচ্ছে শার্টিন কাপড়ের মধ্যে থাকছে, বডি সাইজটা থাকছে 32 থেকে 46 পর্যন্ত এবং প্রাইসটাও খুবই, সেটটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা এন্ড কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এবং নেক্সট কালারটা হচ্ছে খুব সুন্দর বার্গেন্ডি একটা কালার, অথবা আমরা জাম কালার বলতে পারি। এই কালারটাও অসম্ভব সুন্দর, এটাও সবাইকে অনেক অনেক বেশি মানাবে। এগুলোর কোয়ালিটি এত ভালো, এত সফট, আপনারা জাস্ট পরলেই বুঝতে পারবেন বা ধরলেই বুঝতে পারবেন। সো এটাতে আমরা কি কি পাচ্ছি, এটাও কিন্তু সেম 5 পিসের, সবগুলো আমরা 5 পিসের পেয়ে যাচ্ছি, জাস্ট কালারটা ডিফারেন্ট। ওকে, তো এখানে আমরা পেয়ে যাচ্ছি এই ইনারটা সেম প্যাটার্ন সেম ডিজাইনে থাকছে, শার্টিন কাপড়ের মধ্যে, প্রিমিয়াম শার্টিন কাপড়ের মধ্যে পাচ্ছেন অ্যান্ড কোয়ালিটিটা খুবই ভালো। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা একেবারে ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়াল, সো ম্যাটেরিয়াল নিয়ে একদম চিন্তা করতে হবে না, কোয়ালিটি নিয়েও একদম চিন্তা করতে হবে না। বডি সাইজটা আপনারা 32 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, প্রাইসটাও অনেক বেশি অ্যাফোর্ডেবল, একদম সেম প্রাইসটাই পেয়ে যাচ্ছেন। সবগুলো আপনারা সেম প্রাইসে পাবেন, জাস্ট কালারটা ডিফারেন্ট। এগুলো সবই সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট। এরপর এই যে এই লং টাইপের কোটিটা পেয়ে যাচ্ছি, কোটির সাইড থেকে এভাবে সুন্দর করে প্রত্যেকটা নাইট ওয়্যারের প্রাইস এই ডিজাইনটা 1250 টাকা। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সো আমার পরা কালারটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আমার পরা কালারটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, এটাও এভেলেবেল আছে, করলেই পেয়ে যাবেন। এই নাইট ওয়্যার গুলোর মধ্যে 6টা কালার ছিল, আমরা 6টা কালারই দেখে ফেলেছি। সো এখান থেকে যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।